ছবি আঁকে এক মনে ও আরেকজনে বসে বসে রং মাখে।
কিন্তু সবে নভেম্বর মাসের মাঝামাঝি সময় বলা যায়, এখন থেকেই কিন্তু এই চাপড়া যে ফুলের স্বর্গ বলা যায় সেটা কিন্তু সাজতে শুরু করেছে। তার মধ্যে কিন্তু মানুষও আসতে শুরু করেছে। কোথা থেকে এসেছেন আপনারা?
আচ্ছা ঠাকুমা, কাঠ নিয়ে যাচ্ছ, এগুলো কি বাড়ির রান্নার জন্যে?
হ্যাঁ, জ্বালানি কাটার জন্য।
ও, তোমরা দেখতেই পাচ্ছ যে এখানকার যে চাষি ভাইদের যে গ্রামের জীবনযাপন, যে এখানকার যে জ্বালানির ক্ষেত্রে যে বহু মানুষ এখনও কাঠের ওপর কিন্তু নির্ভর।
ব্যারাকপুর থেকে।
হ্যাঁ।
মানে মোটামুটি কি সোশ্যাল মিডিয়ায় ভিডিও দেখে এসেছেন নাকি আগে থেকে জানতেন?
হ্যাঁ, সোশ্যাল মিডিয়ার ভিডিও দেখেই এসেছি। অনেকে জানে চাপড়া সম্বন্ধে।
আগের বছর কি আসা হয়েছিল এই প্রথম?
না, এই ফার্স্ট টাইম এলাম।
এই ফার্স্ট টাইম। কেমন লাগছে পরিবেশ?
খুব ভালো লাগছে, বিভিন্ন ধরনের ফুল, রং বেরঙের জিনিস দেখতে দারুণ লাগছে।
নমস্কার বন্ধুরা, আমি ঘোষ, আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমি এখন এসেছি রানাঘাটের পুরাতন চাপড়ায়। তোমরা আগের বছর সোশ্যাল মিডিয়াতে তোমরা সবাই দেখেছো যে ফুলের স্বর্গরাজ্যে এই ফুল দেখতে যে বিভিন্ন দূর দূরান্ত থেকে বহু মানুষ এসেছিল। আর এই বছর যদি বলি যে বৃষ্টির কারণে যে ফুলের চাষটা অনেকটাই লেটে হয়েছে, তো অবভিয়াসলি তোমাদের এই ভিডিওতে বলবো যে কবে থেকে আসলে তোমরা সমস্ত ফুল সুন্দরভাবে দেখতে পারবে। আর পাশাপাশি আগের বছর চাষিদের একটা বিশাল বড় অভিযোগ ছিল যে বহু মানুষ যখন আসছে জমি পাড়িয়ে চলে যাচ্ছে বা বিভিন্ন ফুল গাছ ছিঁড়ে নিচ্ছে, তো সেই ক্ষেত্রে মানে চাষিদের বিভিন্ন সমস্যায় পড়তে হয়েছিল। কিন্তু এই বছর যে নতুন নিয়মে তোমাদের টিকিট কেটে ঢুকতে হবে কি না, বা তাছাড়াও তোমরা কিভাবে সহজ পদ্ধতিতে এই যে ফুলের স্বর্গরাজ্যে চলে আসবে, তোমাদের এই ভিডিওতে বলবো।
এই যে পুরাতন চাপড়া ফ্লাওয়ার ভ্যালিতে যাওয়ার জন্য রানাঘাট স্টেশনে নেমে তারপর এই যে ব্রিজ দিয়ে বাইরে বেরিয়ে আসতে হবে। ব্রিজ দিয়ে নিচে নেমে এসে তারপর এইদিকে সোজা চলে গেলে জাস্ট কিছুটা 50 মিটার মতো সোজা একটুখানি হেঁটে গেলেই এখানে যে হারবের পাশে যে টোটো স্ট্যান্ড সেটা আপনারা পেয়ে যাবেন। সেখান দিয়ে সরাসরি টোটো করে চলে যেতে পারেন পুরাতন চাপড়া যে ফ্লাওয়ার ভ্যালি আছে সেখানে। এবার গিয়ে একবারে টোটো স্ট্যান্ডের সামনে গিয়ে একবার জিজ্ঞাসা করা যাক যে আমাদের পুরাতন চাপড়া ফ্লাওয়ার ভ্যালি যেতে কত কি ভাড়া পড়ে। সামনেই হচ্ছে এই যে ওভারব্রিজ, এই সাইকেলগুলো যেখান দিয়ে আসছে ওখান দিয়ে ওভারব্রিজ থেকে নিচে নেমে এসে এই যে টোটো স্ট্যান্ড তোমরা পেয়ে যাবে। এটা হচ্ছে হারবে, এটা হচ্ছে হারবের পাশেই যে টোটো স্ট্যান্ড, এটা এই সামনে দিয়ে কিছুটা এগিয়ে আসলেই, কয়েক মিটার এগিয়ে আসলে এই টোটো স্ট্যান্ড। এই দাদার কাছে একটু জেনে নেবো ভাড়াটা কত। দাদা বলছি এখান দিয়ে কি চাপড়া, পুরাতন চাপড়ার যে ফুলের বাগান সেখানে কি টোটো যায়?
এক একজন 35 টাকা করে ভাড়া। হ্যাঁ, যায় যায়, পার হেড 35 টাকা।
পার হেড টোটো যায়। এবার
দাঁড়িয়ে রয়েছি যে চাপড়া যে ফুলের বাগানের একদম জাস্ট সামনে, এই রাস্তাটা এখানে শেষ হচ্ছে আর ফুলের বাগান শুরু হচ্ছে। আর তোমরা যদি টোটোতে করে আসো, ঠিক এই টোটো এই রাস্তা বরাবর এসে এইখানটা কিন্তু টোটোটা থামবে। আর যদি সামনে একটু এগিয়ে যাওয়া যায়, এখানে দেখতে পাচ্ছ যে এই যে পাম্পের মাধ্যমে এই যে জলগুলো এখানে এখানে পড়ছে, এখান থেকে যে বিভিন্ন যে নালির মাধ্যমে কিন্তু জমিতে যাচ্ছে। আর এইদিকে যদি তোমাদের বাদিকে দেখাই, বাদিকে দেখো এই যে টাইগার বা রেজি ফুল কিন্তু তোমরা দেখতে পারবে। আর এই যে সামনে একটা পুকুর রয়েছে, আর এইদিকেও কিন্তু দেখো এই যে পাম্পের মাধ্যমে যে জমির বিভিন্ন জায়গায় কিন্তু জলগুলো কিন্তু যাচ্ছে। অসাধারণ দৃশ্য। আর চলো সামনে আস্তে আস্তে এগিয়ে যাওয়া যাক, আর তোমাদের যে বিভিন্ন যে ফুল বা কী কী ভ্যারাইটিস রকমের ফুল রয়েছে সেগুলো দেখানো যাক, বা কত দূর পর্যন্ত ফুল মোটামুটি ফুটে এসছে বা কবে থেকে আসলে পরে মানুষ পুরোপুরিভাবে দেখতে পারবে। তোমরা দেখতে পাচ্ছ এই যে টাইগার বা রেজি ফুল, এগুলো তো সামনে কিন্তু রয়েছেই দেখো। আর বহু কিন্তু এখনও কিন্তু ছোট ছোট এই যে গাঁদা ফুলের এখানে কিন্তু লাগানো রয়েছে, এখনও কিন্তু ফোটেনি। আর যেহেতু বরাবর আবারও বলে আসছি, এই বছর বৃষ্টি অত্যাধিক ছিল বলে কিন্তু চাষগুলো কিন্তু লেটে করা হয়েছে, তাই অবভিয়াসলি আগের বারের মতন এত তাড়াতাড়ি আসলে তোমরা কিন্তু ফুল অত দেখতে পারবে না, ঠিক আছে? তোমাদের ওই জানুয়ারির শুরুর দিকে আসলে পরে প্রপারলি কিন্তু ফুল দেখতে পারবে, বা ডিসেম্বরের শেষের দিকে। এখানে কি চারা লাগানো হয়ে গেছে অলরেডি?
না না হবে।
ও, এখানে মানে কোন ফুলের চারা লাগানো হবে?
এত মল্লিকা।
চন্দ্রমল্লিকা, তাই তো?
হুম।
আর এই বছর কি একটু লেটে, কি বৃষ্টির কারণে কি এত লেটের জন্য মানে লাগানো হচ্ছে নাকি?
হ্যাঁ, বৃষ্টির কারণে।
ও, মোটামুটি কি জানুয়ারির দিকে আসলে কি মানুষ দেখতে পাবে না ডিসেম্বরের শেষের দিকে?
এই এই মোটামুটি আর 1.5 মাস পরে থেকে ফুটা হবে, একদম ফাল্গুনের শেষ পর্যন্ত থাকবে।
ও, থাকবে, তাই তো? আচ্ছা ঠিক আছে। শুনতে পারলে যে সবাই, যেহেতু এবার বৃষ্টির জন্য একটা বিশাল বড় একটা সমস্যার কারণে এই যে ফুলের যে চারা গাছগুলো এখানে কিন্তু জমি জল ছিল, জলগুলো নেমেছে, তারপরে কিন্তু আস্তে আস্তে কিন্তু গাছগুলো কিন্তু রোপণ করা হচ্ছে। আর এইখানে কিন্তু কাকা বললো যে এখানে চন্দ্রমল্লিকা গাছের চারা কিন্তু লাগানো হবে। আর এইদিকে দেখো মগর ফুল, আর ওইদিকে বিভিন্ন দেখো ডুম লাইট কিন্তু দেখো জ্বালানো আছে, যে চন্দ্রমল্লিকা ছোটো ছোটো চারা ওখানে অলরেডি লাগানো হয়েছে, যাতে এই যে ডুমের যে আলোতে যে রাতেবেলা জ্বালানো হবে, যাতে গাছের যে গ্রোথটা একটু বেশি হয়। আর তোমাদের যদি এইদিকে যে ফুলগুলো দেখতে পাচ্ছ, এইগুলো হচ্ছে দেখো এই যে রেজি বা টাইগার, যে এখানকার ভাষায়, তোমাদের যদি ওখানকার ভাষায় যদি কোনো অন্য নাম থাকে তো অবশ্যই কমেন্টে তোমরা বলতে পারো। আর দেখো এদিকে কিন্তু অলরেডি কিন্তু বহু যে চারা গাছ এগুলো কিন্তু রোপণ হয়ে গেছে, দেখতেই পারছো। আর এখানে তোমায় আবারও বলছি যে চন্দ্রমল্লিকা গাছের চারা কিন্তু রোপণ করা হবে। আর ওইদিকে কিন্তু বেশ কিছু ফুল কিন্তু অলরেডি ফুটে গেছে। চলো আস্তে আস্তে সামনের দিকে এগোনো যাক, তোমাদের আস্তে আস্তে ফুলগুলো দেখানো যাক। দেখো এইদিকে যেমনি মোরগ ফুল ফুটে গেছে, আর এইখানে কিন্তু মানুষ এসে ভিড় করছে টুকটাক। এখানে অনেকে রিলস বানাচ্ছে, যে মানুষ এখানে কিছু ছবি তুলছে, তোমরা দেখতে পাচ্ছ যে দিদিভাইরা এসে ছবি তুলছে, আর অসাধারণ লাগছে। এখন আমরা এই আস্তে আস্তে এই যে জমির আল দিয়ে প্রবেশ করব, আর বিভিন্ন যে ফুলগুলো সেগুলো কিন্তু তোমাদের আস্তে আস্তে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর দেখো এই যে মোরগ ফুল, সত্যি বলতে অসাধারণ লাগছে। দেখো
এখন কিন্তু সবে নভেম্বর মাসের মাঝামাঝি সময় বলা যায়, এখন থেকেই কিন্তু এই চাপড়া যে ফুলের স্বর্গ বলা যায় সেটা কিন্তু সাজতে শুরু করেছে। তার মধ্যে কিন্তু মানুষও আসতে শুরু করেছে। কোথা থেকে এসছেন আপনারা?
বাদকুল্লা। আমি বীরনগর থেকে এসেছি।
বাদকুল্লা বীরনগর।
হ্যাঁ,
এইবার কি এখানে এই প্রথম আসলেন নাকি এর আগে এর বছর এসেছিলেন?
এর আগে আমরা এসেছি।
তা কেমন লাগে এখানে আসলে?
এখানে ভালো লাগে।
তা এখনো তো সেইভাবে ফুল ফোটেনি, তা কি?
আমাদের এখানে মানে আত্মীয় আছে, ওখানে আসি, এসছি।
আচ্ছা, পরে ফুল ফুটলে কি আবার আসা হবে?
হ্যাঁ, আমরা প্রতি বছর আসি এখানে।
মানে আসলে পরে কি মন ভরে যায়?
হ্যাঁ, খুব ভালো লাগে।
দেখছো এরকম কিন্তু অনেকে যারা এসছে।
দেখো এই যে ফুলগুলো, এইগুলো কিন্তু দেখো এই যে কাইচি দিয়ে কিন্তু কেটে নিচ্ছে, অর্থাৎ কালকে বাজারের বিক্রির জন্যে। দেখো দেখো সমস্ত ফুল কিন্তু যেগুলো ফুটে গেছে পুরোপুরিভাবে সেগুলো কিন্তু কেটে নেওয়া হচ্ছে। দেখো
আচ্ছা আচ্ছা
দিয়ে দাও ওখানে 10 টাকা দিয়ে দাও। আর কটা ডেজি ফেজি নিয়ে এসো। হ্যাঁ, 2 টাকা, 2 টাকা পিস
আচ্ছা, সূর্যমুখী ফুল হচ্ছে 2 টাকা পিস।
বর্তমান বাজার, এরপরে বাড়তেও পারে কমতেও পারে।
আচ্ছা, এখানে যে এই যে 100 টাকার যে ফুলের তোড়াটা রেডি হচ্ছে, এর মধ্যে ঠিক কী কী ফুল দেওয়া হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বান্ডিল করা ওই এরকমই ডাটি হবে তো, জলে
এই যে দেখেন।
মানে নামগুলো একটু বলা যাবে?
বসানো যাবে তো,
হ্যাঁ,
হ্যাঁ বলুন একটু নামগুলো।
জলে বসানো যাবে। ওই কাঁচিটা দাও আমাকে।
ডেজি টাইগার।
সূর্যমুখী কেউ নেবে আর ওখানে?
আচ্ছা ওনাদের এটা 100 টাকা।
এটা
রেজি টাইগার।
মোরগ।
তা তোমরা দেখতেই পাচ্ছ এই যে 100 টাকার যে ফুলের তোড়াটা, এর মধ্যে রয়েছে যে ফুলগুলো দেওয়া আছে রেজি টাইগার, মোরগ আর হচ্ছে বোতল ব্রাশ।
হ্যাঁ ভাই, ইউটিউব করার যাই করো।
এই যে দাদু এই গাছের গোড়ায় কিছু একটা করছে। কাকু এইগুলো কী গাছ দাদু?
এই চন্দ্রমল্লিকা
চন্দ্রমল্লিকা। আচ্ছা, এইগুলো মিনিমাম মানে ফুল কবে থেকে মানে ফোটা শুরু হয়ে যাবে? তাও
15 দিন পরেই হয়ে যাবে।
15 দিন পরে হয়ে যাবে। আর এই বছর কি তুলনামূলক আগের বছরের তুলনায় অনেকটা লেটেই কিন্তু ফুলগুলো কি মানে চাষ হয়েছে
চাষ হয়েছে যে বর্ষাতে, বর্ষাতে সব ভর্তি দেয়নি তো।
বর্ষাতে? ও আচ্ছা, আগের বছর একটা যে শোনা গেছিলো যে এখানকার বহু মানুষ এসে এই যে এখানে যে ফুল গাছ ছিঁড়ছে বা জমির বিভিন্ন গাছ পাড়িয়ে পুড়িয়ে চলে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে চাষিদের একটা বিশাল বড় সমস্যা হয়েছিল। তো এই বছর যদি এইখানে একটা টিকিট ব্যবস্থা করে তাহলে কেমন হবে?
টিকিট কিটা টিকিট করবে বলেন? নানান জন চাষ করে এখানে। টিকিট মিকিট না, পাবলিককে দেখতেও মানা নেই, কারণ জমির মধ্যে ঢুকে গাছপালা ভাঙতে কত পয়সা খরচ দেন তো।
তখন মাথা ঠিক থাকে বলেন।
আচ্ছা, এখান থেকে যে ফুলগুলো, যে আগের বার যখন ভিডিও করতে এসে জানতে পেরেছিলাম যে বিভিন্ন হচ্ছে দিল্লি, ব্যাঙ্গালোর বা আহমেদাবাদ যায়, তো সেই জায়গায় যে এই ক্ষেত্রে যেই এই ফুলগুলো ওখানে যায়, তো এগুলো কি মোটামুটি ফুল ফোটার একটু আগে মুহূর্তে কি এই গাছ থেকে তুলে নেওয়া হয়?
হুম হুম হুম।
যেহেতু যেতে যেতে অনেকটা রাস্তা যাবে, ওরকম পদ্ধতিতে কি তাহলে
না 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 না, বেশি এরম বড় বড় হবে ওরমই ভেঙে পাঠাবে, প্যাকেট করে বরফ দিয়ে পাঠাবে।
প্যাকেট করে বরফ দিয়ে পাঠানো হয়, তাই তো?
হুম হুম।
মানে যেহেতু অনেকটা রাস্তা। আর তাছাড়া কিন্তু লোকাল বাজারেও কিছু দেওয়া হয়?
হ্যাঁ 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 হ্যাঁ।
লোকাল বাজারে দেওয়া হয়, তাই তো? আপনার এখানে মানে এইটা কি আপনার জমি?
না না, আমরা আমাদের এক মালিক আছে, মালিকের।
ও, আপনার কি জমি আছে?
না, এখানে নেই আমাদের।
মানে আপনি কি এই চাষাবাদই করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চাষাবাদই করে। আর এখানে এই ফুলের সিজন ছাড়া মানে আদার্স অন্য কোনো চাষ করা হয়?
ওই যে রজনীর চাষ হবে, রজনীর চাষ 12 মাস, গেঁদার চাষ 12 মাস।
আর রজনীর চাষ বড় মাস হয়, তাই তো? ও, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদু।